বন্ধুরা, চিড়ের কাটলেটটা আমার রেডি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, পুরো লোভনীয় হয়েছে। আর সাথে দু কাপ কফিও নিয়ে নিয়েছি।
নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেঁসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা ভালো আছেন তো? নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজ সন্ধ্যার টিফিনে চিড়ে দিয়ে এমন একটি স্ন্যাক্স বানাবো, মানে মুখরোচক, খেতে খুবই ভালো লাগবে, বাচ্চা থেকে বড়রা সবাই খাবে। কেমনভাবে রেসিপিটা বানাবো আপনাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, আমি কিন্তু মোটা দানার চিড়েই নিয়েছি, মানে মোটা চিড়েটা নিলে এই টিফিনটা খুব ভালো হয় আর খেতেও ভালো লাগে, আর চিড়েটাও খুব ভালো। চিড়েতে কিন্তু প্রচুর নোংরা থাকে, আমি দু তিনবার ধুয়ে নেব। চিড়েটা তিন থেকে চারবার আমি ধুয়ে নিয়েছি। টক দই দিয়ে চিড়েটা মাখিয়ে রাখবো দশ পনেরো মিনিট মতন। টক দইটা কিন্তু অপশনাল, আপনারা নাও দিতে পারেন, আপনারা জল দিয়ে মাখিয়ে রাখতে পারেন, তবে টক দইটা দিলে খুব টেস্টি হয়। খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। দইটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। পরিমাণ মতন চিনি দিয়ে নেব আর অল্প একটু নুন দিয়ে নেব। দিয়ে দশ মিনিট চাপা দিয়ে রেখে দেবো, মাখিয়ে নেব। কড়াতে দিয়ে দেবো তেল, দিয়ে দিচ্ছি রিফাইন তেল। ফোড়নে দিয়ে দেবো মৌরি, সর্ষে, জিরে আর পরিমাণ মতন কারি পাতা। যেহেতু চিড়ে কারি পাতাটা না দিলে কিন্তু টেস্ট আসবে না। পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজটা দেওয়ার পর লাল লাল করে ভেজে নেবো পেঁয়াজটা। চিড়ে দিয়ে যে এত সুন্দর টিফিন বানানো যায় এটা কিন্তু আগে জানতাম না। এবারে দিয়ে দেবো রসুন ফোড়ন, আদা দিয়ে দেবো ফোড়নে। এগুলো কিন্তু খুব বেশি ভাজবো না, জাস্ট কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য যতটুকুনি ভাজতে হবে ঠিক ততটুকুনি ভাজবো। গাজর দিয়ে দেবো, কোচানো গাজর, কোচানো ক্যাপসিকাম, কোচানো কাঁচা লঙ্কা দিয়ে হালকা ফ্রাই করব। সামান্য পরিমাণে নুন দিয়ে নেব। বন্ধুরা, সবজিগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে। আমি কিন্তু খুব বেশি ফ্রাই করিনি, শুধু জাস্ট কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। এবার আমি নামিয়ে নেব। দশ মিনিট পর চলে এসেছি। সব সবজিগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার সমস্তটা ভালোভাবে মাখিয়ে নেব। প্রথম ফ্রাই করা সবজিটা দিয়ে দেবো, পরিমাণ মতন ধনে পাতা কুচি দিয়ে দেবো, সামান্য অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, অল্প পরিমাণে নুন দিয়ে দেবো, যেহেতু নুন দেওয়া আছে।
পরিমাণ মতন গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো আর সিদ্ধ করা আলুটা দিয়ে দেবো আর অল্প পরিমাণে বেসন দিয়ে দেবো। দিয়ে এটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, সব রকম দিয়ে চিড়েটা কিন্তু আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি হাত দিয়ে। আমি দুরকমভাবে কাটলেট করে আপনাদের দেখাবো। কাটলেটটা বানানোর জন্য আমি হাতেতে খুব ভালোভাবে তেল দিয়ে নিয়েছি। নিয়ে ঠিক এইভাবে বানিয়ে নেব সবগুলো। বন্ধুরা, কাটলেটটা কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। তাহলে শুরু করা যাক। চা বা কফির সঙ্গে কিন্তু খুব ভালো লাগবে। এবার এগুলো ভেজে নেব। কড়াতে রিফাইন তেল দিয়ে দিয়েছি, তেলটা হালকা লো রেখে দিয়েছি। এবার এগুলো হালকা আঁচেতে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু ডিমের গোলা করে দিতে পারেন, কিন্তু আমি ডিমের গোলাতে দিইনি, আমি হালকা এমনি ভাজছি। অল্প অল্প করে তিন চারটে করে দিয়ে ভেজে নেব। সন্ধ্যের টিফিনে কিন্তু খুব ভালো লাগবে খেতে। পিঠ হয়ে গেছে, আর এক পিঠ খুব হালকাভাবে আমি চামচ দিয়ে উল্টে দেব যাতে না ভাঙে। প্রায় হয়েই এসছে, আর কিছুক্ষণ পর নামিয়ে নেব। আর এক খোলা ভেজে নেব। বন্ধুরা, চিড়ের কাটলেটটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজটাকে দেখছেন তারা ফেসবুক পেজের পাশে থাকবেন।